আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে সরু অক্ষর দিয়ে চল্লিশটি ইসলামিক নাম ছেলেদের অর্থসহ প্রকাশ করব।
অলি অর্থ বন্ধু। ওসিউল আলম অর্থ বিশ্বের ব্যাপারে যাকে ওসিয়ত করা হয়। ওসিউল ইসলাম অর্থ ইসলামের ব্যাপারে যাকে ওসিয়ত করা হয়। ওসিউল হক অর্থ হকের ব্যাপারে যাকে ওসিয়ত করা হয়। ওয়াজেদ অর্থ প্রাপ্য। ওয়াজির অর্থ মন্ত্রী। ওয়েল অর্থ শরণার্থী। অবেল অর্থ প্রবল বর্ষণ। ওয়ারদান অর্থ ফুলময়। ওসিউল হুদা অর্থ হেদায়েতের ব্যাপারে যাকে ওসিয়ত করা হয়। অলিউর রহমান অর্থ রহমানের বন্ধু। ওয়ালিউল হক অর্থ হকের বন্ধু। ওয়ালিউল্লাহ অর্থ আল্লাহর বন্ধু। ওয়ালিদ অর্থ সদ্যজাত বা জাতক। ওয়াসি অর্থ যাকে ওসিয়ত করা হয়। ওসিউদ্দিন অর্থ দিনের ব্যাপারে যাকে ওসিয়ত করা হয়। ওয়াসেল অর্থ মিলিত বা মিলিতকারী। ওয়াসেক অর্থ আত্মবিশ্বাসী বা আশাবাদী। আহ্বান অর্থ দাতা। ওহাব অর্থ দান। ওয়াহিদ অর্থ একমাত্র, একাকী, অদ্বিতীয়। ওয়াহিদুদ্দিন অর্থ দিনের বিষয়ে অদ্বিতীয়। ওয়াহিদুজ জামান অর্থ যুগের অদ্বিতীয়। ওয়াহিদুল আলম অর্থ বিশ্বের অদ্বিতীয়। ওয়াসিউর রহমান অর্থ রহমানের পক্ষ থেকে যাকে ওসিয়ত করা হয়েছে। ওয়াসিউল্লাহ অর্থ আল্লাহর পক্ষ থেকে যাকে ওসিয়ত করা হয়েছে। ওয়াসিক অর্থ সুদর। ওয়াসিত অর্থ মাধ্যম বা মধ্যস্থকারী। ওয়াসিম অর্থ উজ্জ্বল বর্ণ বা সুদর্শন। ওয়াহিদুল ইসলাম অর্থ ইসলামের বিষয়ে অদ্বিতীয়। ওয়াহিদুল হক অর্থ হকের বিষয়ে অদ্বিতীয়। ওয়াহিদুল হুদা অর্থ হেদায়েতের ব্যাপারে অদ্বিতীয়। ওয়াহেদ অর্থ এক। ওহাব অর্থ বলবান, বাহাদুর, শক্তিশালী। ওরহম অর্থ জ্ঞানী, সচেতন। অশেষ অর্থ শেষহীন। অফরাজ অর্থ যে পর্বতের মতো দাঁড়িয়ে থাকে, যে নিজের উপর আসা সব ঝড় সহ্য করতে পারে। কম্প অর্থ স্থির। অভ্র অর্থ আকাশ, মেঘ। ওয়াসিম অর্থ অনন্ত, যার কোনো সীমা নেই।